Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কিছু কথা শেয়ার করছি যে অনেকে আমাকে কমেন্ট বক্সে বলছেন যে দাদা আমরা কি প্রিন্টিং প্রেসের ভিডিও কি আর পাবো না? তো দেখুন, আমার চ্যানেলের ক্যাটাগরিটাই হচ্ছে Printing Press নিয়ে। তো আমি কখনো আপনাদের এই Printing Press রিলেটেড ভিডিও ছাড়া বা আমার নিজস্ব ভিডিও বা পাবলিক বা ব্লগ ভিডিও এগুলো কিন্তু কখনো ছাড়ি নাই। প্লাস ইদানিং আমি এই online Adobe stock, Shutterstock এবং freelancer.com বা ফ্রিপিক ইত্যাদি বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাদের জাস্ট একটা ধারণা দিচ্ছি এবং অনলাইন এআই সম্পর্কে একটা ধারণা দিচ্ছি। এগুলো আসলে আমার একটা প্রক্সি ক্লাস, তো এগুলো নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নাই। আমি এগুলো কেন দেখাচ্ছি, আমি যেহেতু একজন গ্রাফিক্স ডিজাইনার, আমার অলরাউন্ডার মানে সব সেক্টর জানলে ভালো। তো আমি অনলাইন সম্পর্কেও আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, প্লাস Printing Press তো মোটামুটি আমি দিয়েছি, এমন কোনো ভিডিও নাই যে দেই নাই। আপনারা চাইলে আপনি যদি আমার চ্যানেলের ম্যাক্সিমাম ভিডিওগুলো দেখেন অবশ্যই Printing Press রিলেটেড যা আছে সব কিছু কিন্তু এখান থেকেই বুঝতে পারবেন। তো এখন অনেকে এই কথাই বলছে যে আমরা কি আসলে Printing Press রিলেটেড ভিডিও পাবো না? অবশ্যই পাবেন ভাই। আপনারা আমার এই যে অনলাইনে যে ভিডিওগুলো দেখতেছেন এগুলো জাস্ট আমি কয়েকটা করে দিচ্ছি। দেখেন এই অ্যাডোবি স্টক সম্পর্কে 5-10টা এবং শাটার স্টক সম্পর্কে 5-10টা দিয়ে আমি আর অনলাইনের ভিডিও দিব না, হয়তো বা পরে দিব, এখন আর দিব না। আমি আবারও আমার নিজস্ব ক্যাটাগরি এই printing press related design set up align everything নিয়ে আমি আবারও শুরু করব। এগুলো কেন দিচ্ছি, কারণ আমি একজন ডিজাইনার হিসেবে আমি দেখেন জব সেক্টরে আছি, প্লাস আমার নিজস্ব ক্লায়েন্ট আছে তাদের কাজ করতেছি, প্লাস অ্যাডোবি স্টক শাটার স্টকে আমি প্রতিদিন বিভিন্ন ধরনের vector, PNG, JPG file upload করতেছি। তো আমি কিন্তু সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাই না, আমি যেটা করে ভালো লাগে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তাছাড়া কিন্তু আমি আর শেয়ার করি না। তো মোটামুটি আমি কিছুদিন থেকে প্রিন্টিং সেক্টরের ভিডিও না দিয়ে শুধুমাত্র অনলাইন কিভাবে কাজ করতে হবে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এতেই অনেকে হয়তোবা একটু হতাশার সিস্টেম হয়ে গেছে। তো যাই হোক, টেনশনের কোনো কারণ নেই। তো আমি অবশ্যই আপনাদের এই যে আর 5-7 দিনের মধ্যে আমি আবারও printing press related output setup বা বিভিন্ন ধরনের ডিজাইন এগুলো নিয়ে আবারও ফিরে আসবো। তো এগুলো একটাই উদ্দেশ্য, আমরা শুধু চাকরি করে বা Printing Press design market place নিয়ে কাজ করে আমাদের সংসার চলবে না, আমাদের ডিজাইনার হিসেবে একটু বিশেষ বেশি বেশি করে ইনকাম থাকা উচিত, তাই না? তো এই জন্য আমি বলি যে সবসময় যে আমরা প্রিন্টিং প্রেসে ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে থাকবো তা না, আমরা চাইলে এই সমস্ত কাজের পাশাপাশি আমরা করতে পারি কি, অ্যাডোবি স্টক, শাটার স্টকে যে সমস্ত ডিজাইনগুলো আমরা করি যে সমস্ত ভেক্টর ডিজাইনগুলো আমরা করি, ছোট ছোট ডিজাইন বা ফ্লায়ার, লিফলেট, ব্রোশিয়ার, টেমপ্লেট, বিভিন্ন ধরনের টেমপ্লেটগুলো আমরা এখানে সাবমিট করে রাখতে পারি। এগুলোতে একটা করে ডাউনলোড হলে কিন্তু $1, $1.50 বা 90 সেন্ট, 70 সেন্ট হয়। এতে কি আমাদের সংসার চলবে? আপনার কতদিনে $100 হবে না হবে, হিউজ পরিমাণে ডাউনলোড হতে হবে। ধরুন প্রতিদিনে যদি আপনার 5-7টা করে ডাউনলোড হইতো তা হইতো, তাই না? তা এখানে যেহেতু প্ল্যাটফর্ম এখন হাজার হাজার মানুষ জায়গা করে নিতেছে, এজন্য এখন প্রতিযোগিতা আকারে হচ্ছে, কারটা ডাউনলোড করবে না করবে, আপনার থেকে আরও ভালো ডাউনলোড ডিজাইন আছে বা আপনিও দিচ্ছেন কিন্তু হচ্ছে না, এরকম করে সংসার চলবে না। এই জন্য আমি বলছি যে আপনি ডিজাইন শিখুন, মার্কেট প্লেসের কাজ শিখুন, freelancer.com এ কাজ শিখুন। freelancer.com এ কাজ শিখলে আপনি কিন্তু 100% আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? ফাইবারটাও কিন্তু একটু ক্রিটিক্যাল, এখন অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, বিভিন্ন ধরনের সমস্যা। freelancer.com এ এরকম কোনো সুযোগ নাই, আপনি যেটুকুই কাজ করতেছেন সেটুকুই আপনার ফিডব্যাক আসবে। তারপরে এখানে আপনার ব্যান্ড হওয়ার চিন্তা ভাবনা নাই, এখানে কোনো অন্য কোনো কপিরাইট বা কোনো কিছু নাই। জাস্ট আপনি দেখে দেখে আপনি প্র্যাকটিস করবেন, অন্যের দেওয়া ডিজাইনের থেকে আপনি আরও ডেভেলপ করে আপলোড করতে পারবেন, তাহলে আপনি নির্দ্বিধায় উইন হওয়ার চান্স থাকবে আপনার, ঠিক আছে? তো এই জন্য আমি বলতেছি যে আমি অনলাইনে কাজ করতেছি, যেহেতু আমরা কাজ করি এগুলো জাস্ট ওখানে সাবমিট করে রাখবো। যদি আস্তে আস্তে ডাউনলোড হয় কোনো একদিন 500, 700, 1000, 2000 ফাইল হলে আস্তে আস্তে ডাউনলোড হওয়া শুরু হবে, তো তখন আমাদের একটা ভালো রেভিনিউ আসবে। এই জন্য আমি বলি আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন, এগুলো কাজের পাশাপাশি অনলাইনে কাজ করে থাকুন, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হবে। তো যাই হোক, অনেকে এটা নিয়ে অনেক মন্তব্য করতেছেন এবং বলতেছেন যে Printing Pres আমরা ভিডিও পাবো না, আমাদের তো সমস্যা হবে, আমাদের ওটাই জানা উচিত। তো আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে Printing Pres রিলেটেড ভিডিওইগুলো দিব, ঠিক আছে? এর বাইরে অন্য কোনো ভিডিও দিব না, আপনারা এটা নিয়ে কোনো টেনশন করবেন না। তো আমি চেষ্টা করতেছি, অ্যাডোবি স্টক তো মোটামুটি 10-15টা দিয়েছি এবং শাটার স্টকও মোটামুটি 1-2টা দিয়েছি, আর 5-7টা দিব, দেওয়ার পর আমি আর দেবো না। অনেক অনেক চ্যানেল আছেন, দেখবেন এগুলোতে আপনারা অনলাইন সম্পর্কে বিভিন্ন ধরনের এবং ভালো ভালো আইডিয়া পাবেন, তো সেখান থেকে আপনারা সাকসেস বা সলিউশন নিতে পারেন। হ্যাঁ, তবে একটা কথা কি, আমি যে সমস্ত ভিডিওগুলো ছাড়তেছি এগুলোই এভাবেই আপনাকে কাজ করতে হবে, এর বাইরে কোনো নিয়ম নাই, এর বাইরে কোনো নিয়ম নাই, বা যদিও দুই একটা থাকে এগুলো আপনার সময় দিতে দিতে আপনি আপনার এদিকে কাজ পিছাবেন না। আপনি অবশ্যই সোজা সাপটা নিয়মে যদি আপনি প্রতিদিন 2, 4, 5, 10টা, 100টা, 200টা ফাইল আপলোড করতে পারেন, তাহলে আর কি লাগে, এতেই আপনার কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই নিয়ম মেনে কাজগুলো করুন, তাহলে হবে। আর আমার আরেকটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, যে আপনারা যাতে আমাকে দেখে ইন্সপায়ার হতে পারেন বা শিখতে পারেন যে দেখেন আমি জব করতেছি, প্লাস মার্কেট প্লেসে ক্লায়েন্টের সঙ্গে কাজ করতেছি, প্লাস অনলাইনেও কাজ করতেছি, তাহলে আমার বিভিন্ন ধরনের চাপের মধ্যে থেকেও আমি কিন্তু বিভিন্ন সেক্টরে কাজ করতেছি, তাই না? তো যাই হোক, আমি মোটামুটি একটা করে সময় বের করার চেষ্টা করি এদিকে ওদিকে। আবার অনেকে আবার কোর্স করান, তো কোর্স আসলে এখন আর করাবো না, আমি কিছু Printing Press সেট নিয়ে PDF বই রেডি করতেছি, এগুলো অবশ্যই আমি হয়তোবা এই 2026 সালের প্রথম থেকে কোর্স চালু করব একদম 100%, একদম খুব সুন্দরভাবে। তখন চাকরি ছেড়ে দেবো আমি একদম। আমি 1 জানুয়ারি থেকে আর চাকরি করব না, এটা আলটিমেটাম দিয়ে দিছি আমি অফিসে, আমি বলে দিছি আমি আর চাকরি করব না, আমি এখন অনলাইনের দিকে ঝুঁকে পড়বো। তখন থেকে আপনারা অবশ্যই আরও ফুললি সাপোর্ট পাবেন এবং Printing Press রিলেটেড যে কোনো ভিডিও বা যে কোনো সেট আপ প্লাস অনলাইন প্ল্যাটফর্মে freelancer, Adobe stock, Shutterstock, Fiverr এবং বিভিন্ন ধরনের যেগুলো নিয়ে কাজ করা দরকার সবগুলোর মধ্যে পড়বো এবং কোর্সও চালু করব। তো তখন থেকে আপনারা অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। এবং পিডিএফ একটা কোর্স রেডি করতেছি, সেটা অবশ্য বেশি মূল্য রাখবো না, এই 200-250-এর মধ্যে রাখবো। এবং সেটা অবশ্য যারা আমার অনলাইনে এই পিডিএফ কোর্সটা একবার কিনছেন তাদের জন্য ফ্রি, তাদের কাছ থেকে আমি টাকা নিব না, তাদেরকে 100% আমি একদম ফ্রিতে দিয়ে দেবো। তবে আমাকে পিডিএফে যারা যে পিডিএফ ফাইলটা নিছে অবশ্যই হোয়াটসঅ্যাপে তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিছে, তাদের ওই প্রমাণটা দেখাইতে হবে যে আমি আপনার কাছ থেকে কিনেছিলাম। তো এটা প্রমাণ দেখালে আমি সাথে সাথে তাকে ফ্রিতে সেন্ড করে দেবো। আর যারা কিনেন নাই, আমার অ্যাক্টিভ অডিয়েন্স বেশি দাম রাখবো না, এটা একদম সীমিত মূল্যে রাখবো, এই 200-250 টাকার মধ্যে রাখার চেষ্টা করতেছি। কারণ অনেকেই দেখতেছি তো আমার ভিডিও দেখে নিত্য নতুন কাজ শিখতেছে এবং তাদের আগ্রহ আছে, এবং তাদের কথা চিন্তা করে আমি এটা এবারে এভাবে এই কাজটা করব একদম বই আকারে খুব সুন্দরভাবে আপনারা পিডিএফ কম্পিউটার ওপেন দিয়ে A to Z আপনি প্র্যাকটিস করতে পারবেন এবং সেখানে দেখে এবং আমার ভিডিও দেখে ইজিলিভাবে আপনি আপনার সমাধান খুঁজে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের উদ্দেশ্য যে আপনাদের হতাশা হওয়ার কোনো কারণ নেই। আমি printing press related category channel, তো এই চ্যানেল নিয়ে আমি Printing Press ছাড়া অন্য কোনো ভিডিও দেব না। যদি আমার ব্লগ ভিডিও দেওয়ার প্রয়োজন হয় বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় অবশ্যই দেখবেন আলাদা চ্যানেল হয়েছে, তবে আলাদা চ্যানেল খোলার আমার কোনো ইচ্ছা নাই। আমি এখানে শুধু রাখবো Printing Press রিলেটেড, তাছাড়া অন্য কোনো থাকবে না। তবুও অনলাইনের কিছু ভিডিও ঢুকাইলাম যাতে দেখে আপনারাও একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, যেহেতু অনেক সময় অবসর সময় কাটান, আমার মতো তো আর সবাই ব্যস্ত না, বা আমি যে কাজ করতেছি অন্য আরেকজন আরো ভালো কাজ করে, তাদের জন্য আলাদা আলাদা ডিফারেন্ট প্ল্যাটফর্ম। তো এই জন্য বলতেছি যে অবশ্যই অবশ্যই আমি আবারও আমার চ্যানেলে Printing Press রিলেটেড ক্যাটাগরিতে চলে যাব। এটা জাস্ট আমি দেখাচ্ছি আপনারা যাতে এই সমস্ত অ্যাকাউন্ট করে আপনি আপনার ইনকামটা বৃদ্ধি করতে পারবেন। তবে বর্তমান সময়ে এই অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু ভালো, আপনি 2 মাস 4 মাস 6 মাস 1 বছর সময় দেন, 100% আপনি সাকসেস হবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ দেখেন আমি ইউটিউবে কিন্তু তেমন একটা রেগুলার ভিডিও দিতে পারি না কাজের চাপে, তো যাই হোক মাঝে মধ্যে দেই। তবে আপনাদের ভালোবাসায়, আপনারা যেহেতু আমাকে অ্যাক্টিভ অডিয়েন্স বা আমাকে সাপোর্ট করেন বা অনেকে ভিডিও দেখেন, এবং freelancer.com-এও এখানেও আমি সময় দেই কাজের ফাঁকে, তো এভাবেই চলছে আর কি, এতেই আমার সংসার চলে। তবে চাচ্ছি এখন আর চাকরি করা যাবে না, চাকরি করার কারণে আমার কিন্তু এদিকে কাজগুলো পিছিয়ে যাচ্ছে। যেমন ইউটিউবে ভিডিও আমি রেগুলার দিতে পারতেছি না, freelancer.com-এ সবসময় কাজ করা উচিত, এটাও পাচ্ছি না। অ্যাডোবি স্টক, শাটার স্টক এটা বর্তমান ছোট ছোট ফাইল দিচ্ছি, আমি flyer, ID card template, design brochure, leaflet, poster এগুলো এখনও দিচ্ছি না। অ্যাডোবি স্টক, শাটার স্টক এগুলো দেবো আমি হয়তোবা চাকরি থেকে অবসর নেওয়ার পর, তার আগে আমি দেবো না। তো এই জন্য আমি করতেছি কি, জাস্ট ছোটো ছোটো ফাইলগুলো আপলোড করতেছি আপাতত আর কি, অ্যাকাউন্টটা যাতে আমার থাকে এই জন্য ছোটো ছোটো ফাইল। পরবর্তীতে আমি স্টেপ বাই স্টেপ বড় বড় ফাইল দেওয়ার চেষ্টা করবো, তখন আপনারা A to Z সব ধরনের ভিডিও পাবেন, কোনো টেনশনের কারণ নাই। তবে আবারও বলে রাখতেছি, আমার চ্যানেল হচ্ছে Printing Press ক্যাটাগরি, সেটাই থাকবে, এর বাইরে কোনো বহাল নাই। আমার printing press related output setup, design এগুলোই বহাল থাকবে। তবে আরও সুযোগ আসতেছে, আমি যেহেতু চাকরি থেকে অবসর নিতেছি, এই আর 3-4-5টা মাস পর আমি অবসর নেব এবং তখন আপনাদের সঙ্গে একদম সরাসরি A to Z সব সময় কাজ দেখাবো, আপলোড করব এবং সলিউশন করে দেব, গ্রুপেও অ্যাক্টিভ থাকবো অল টাইম, এবং প্রতি শুক্রবার অথবা সপ্তাহে 2 দিন করে লাইভে এসে আপনাদের সঙ্গে খুব সুন্দরভাবে এগুলো সমাধান করার চেষ্টা করব এবং লাইভেও কন্টিনিউ হব। তো এটা আশাবাদে রাখতেছি, আমি এইটা প্ল্যান করতেছি। তবে এটা ঠিক, আমি চাকরি থেকে 100% অবসর নিতেছি, আমি আর চাকরি করব না। যেহেতু আমাদের বর্তমান প্রজন্ম হিসেবে, বর্তমান ডিজিটাল যুগ হিসেবে আমার চাকরি কি দরকার? আমরা যারা গ্রাফিক্স ডিজাইনার আছি, আপনারা চাকরি করা মাথা থেকে টেনশনটা ফালাই দেন, চাকরি আর করবেন না। চাকরি না করে আপনারা ভাই অনলাইনে মোটামুটি 6টা মাস সময় দেন, রেগুলার আপনি freelancer.com বা শাটারস্টক, অ্যাডোবি স্টক প্রতিদিন 8, 10টা 20টা করে কাজ করুন, দেখবেন আপনি 2, 4, 6 মাসের মধ্যে 100% সাকসেস হবেন এবং আপনার উইন সাকসেস দেখতে পারবেন। তো এই জন্য বলছি চাকরির কথা বাদ দেন। তবে এটা ঠিক, Printing Press ক্যাটাগরি যদি কাজ শেখেন আপনি কিন্তু বিভিন্ন ক্লায়েন্ট পাবেন। ক্লায়েন্ট পাবেন কিভাবে? আপনি ইউটিউবে তো অবশ্যই বা ফেসবুকে বা পেজে অবশ্যই আপনার দামি ইয়ে করেন, আপলোড করেন, দেখান যে এটা করতেছি এটা করতেছি, ওখান থেকে আপনি কিন্তু ভালো ভালো ক্লায়েন্ট পাবেন। ওই সমস্ত ক্লায়েন্টের মাধ্যমে আপনি কিন্তু সরাসরি কাজ করে দিতে পারতেছেন, সেট আপ দিয়ে দিলেন, তাহলে হয়ে গেলো বইয়ের ফর্মা সেট আপ, বইয়ের কভার ডিজাইন ইত্যাদি, এগুলো সব কিছুই কিন্তু আপনি অনলাইন থেকেই কালেক্ট করতে পারবেন। তো যাই হোক, এই সমস্ত আমরা অবশ্যই স্টেপ বাই স্টেপ কাজ শিখবো এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কাজ শেখার আগ্রহ প্রকাশ করতেছি এবং আপনাদেরকেও শেখাবো, এটাও আমি আশাবাদে রাখতেছি। তো যাই হোক, অনেকেই আমাকে দীর্ঘদিন থেকে বলতেছে তো যে আমি মোটামুটি ঈদের আগ থেকে বা ঈদের পর পর্যন্ত আমি কিন্তু Printing Press রিলেটেড কোনো ভিডিও আপলোড করিনি, শুধুমাত্র অনলাইন সেক্টরের কাজগুলো দেখাচ্ছি। তো এগুলো আসলে আমার সেক্টর হচ্ছে Printing Press ক্যাটাগরি, আমার অনলাইন ক্যাটাগরি না। অনলাইন ক্যাটাগরি যারা দেখেন একটা অ্যাডোবি স্টক সম্পর্কে 100, 150, 200 ফাইল আপলোড করতেছে ভিডিও, তো এতগুলো জানার কি দরকার ভাই? কারণ সবগুলো সেম ইস্যু, আপনি প্ল্যাটফর্মে ঢুকলেই বুঝতে পারবেন যে এটা এই হচ্ছে এই হচ্ছে, এই একটা আপনার সেক্টরের উপরে এতগুলো ভিডিও দেওয়ার দরকার কি? এগুলো আমি মনে করি না যে এতগুলো দেওয়া দরকার, জাস্ট আপনাকে নিয়মটা জানলেই হলো, এতে আর অন্য কিছু প্রয়োজন নাই আমি মনে করি যেটা। তো এই জন্য আমি কিন্তু এগুলো আর ভিডিও দেবো না। অনলাইনের ভিডিও হয়তো বা শাটার স্টক সম্পর্কে আর 2-4টা ভিডিও দেবো, তারপর আর দিব না। তারপর আবারও আমি আমার এই Printing Press সেক্টরে চলে যাব। তো যাই হোক, তো এটুকুই ছিল আজকের বিজ্ঞপ্তি যে আমরা পরবর্তীতে অবশ্যই Printing Press category video পাবো, এই 2-4-5 দিনের মধ্যেই আমরা কিন্তু পেয়ে যাব। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে পাশে থাকুন এবং অ্যাক্টিভ থাকুন। অবশ্যই আমার একটা গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে জয়েন হন, এখান থেকে কিন্তু ভালো ভালো আপনি সলিউশন পাবেন। এখানে খুব সুন্দর সুন্দর ভালো ভালো ডিজাইনার আছে। আপনি এমন এমন কোশ্চেন করবেন যেগুলো আপনি জানেন অন্য কেউ জানে না, বা অন্য কেউ জানে আপনি জানেন না, এরকমও হয়। হ্যাঁ, আমিও অনেক এই গ্রুপের মধ্যে দেখছি, আমি যা জানি ওরা জানে না, ওরা যা জানে আমি তা জানি না, এরকম কিন্তু অনেক অনেক আমি প্রমাণ পেয়েছি। এই জন্য আমি বলতেছি গ্রুপটা অনেক সুন্দর ভালো আছে, সবাই অ্যাক্টিভ হন এবং এখানে আপনার সমস্যা ইয়া করুন, ইনপুট করুন, অবশ্যই আপনার সমাধান হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুগণ অবশ্যই টেনশনের কোনো কারণ নাই, আমার Printing Press রিলেটেড ভিডিও আবারও আসবে। তো অবশ্যই পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।